বেহুলা, প্রফুল্ল, মহাপীঠ, তারাপীঠ, একেন বাবু, এই শুটিংগুলো রাজবাড়িতে হয়। তাই একটু আপনাদের বলতে হবে, দাঁড়াবেন। এটা ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের প্ল্যান, মুর্শিদাবাদ শিল্পীর কাজ। ওই যে গ্যালারিগুলো ওপর অব্দি দেখছেন, এগুলো রানীরা হাওয়া খেতেন মাঝে সাঝে। এটা ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, 40 ফুট উচ্চতা আছে। মুর্শিদাবাদের বাঙালি শিল্পী মন্মথনাথ দাস 12 পয়সায় মজুরি পেতেন, হেল্পারগুলো 6 পয়সায় পেতেন। আমরা লাইব্রেরিতে পড়াশোনা করে দেখলাম 8 লক্ষ টাকা খরচ ছিল সেই কালে আপনার। এই দিকে আসুন, আমরা এখানে দাঁড়াবো। এই যে লোহার চেয়ারগুলো দেখছেন তো কালার করা, এগুলো ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর বড় মার্বেলের সাদা টেবিল দেখা যায়, এইগুলো চারিদিকে পাতা আছে। এরা চার ভাই চার কোণে নিজের মন মতো রাজা নবাবদের নিয়ে বসে দাবা পাশা খেলতেন, সুরা পান করতেন। আপনার একটা সেট নষ্ট হয়ে গেছে বাম দিকে, তিনটে সেট অক্ষত রয়েছে, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, পুকুরে আসুন।
এটা জাদিসের পুকুর, ভালো করে দেখে
এই পুকুরটা এদের রাজবাড়ির সামনে ছিল আপনার মিউজিয়ামের, এদের রাজ ফ্যামিলিরা ব্যবহার করতেন। আর বিশেষ দিনে নবাব আসলে আপনার হাতির পিঠে চড়ে প্রসেশন করে আসতেন মোবারক দোল্লা, মীরজাফরের ছেলে। তখন ওই চারটে গোল গোল রুম দেখছেন তো, ওদের নিজস্ব সিকিউরিটিগুলো দাঁড়াতো গাদা বন্দুক নিয়ে। আর এই যে লোহার স্ট্যান্ডগুলো, এগুলো নানান ধরনের আলো দিয়ে আলোকিত করে দিত। আপনার সামনে ফোয়ারাটা ইউজ হতো। এটা পুকুরের তলা দিয়ে কানেকশন ছিল। দুই পাশ থেকে দুটো সেপাই সেন্ট্রিগুলো একে হ্যান্ডপাম্পের সাহায্যে চালাতেন, আর দুইজন সুগন্ধে সেন্টের আতরের জল দিত। মাছের ফটো, সিংহের ফটো দিয়ে গড়িয়ে পুকুরে যেত। ওই মাছগুলো দেখছেন, গোল্ড ফিশ, খই ফিশ, ব্ল্যাক ফিশ আছে। কারো কাছে বিস্কুট মুড়ি থাকলে আসার সময় দেবেন, ওরা দল বেঁধে আসবে, তখন ছবিটা তুলবেন।
হুম, আছে বিস্কুট আছে, চলো।
এবার এইদিকে তাকান, পিছনে তাকান। এটা গ্রিসের প্রথম দেবতা ভেনাস।
একটু পরে যাচ্ছি।
এটা গ্রিস দেশের প্রথম দেবতা ভেনাস, কিন্তু সেটা আপনারা দেখলেন। এবার মিউজিয়ামে আসুন। এটা আমাদের হিন্দু ধর্মে, কিন্তু আমরা পুজো করি না। আমরা করি কোনটা, আমাদের সিদ্ধিদাতা যার পৈতে থাকে, এটাকে নাগেশ্বর বলে। এটা দেখা যায় না সহজে। এটা পেটে সাপ দেখছেন, এর সুরটা আবার উল্টো দিকে আছে, আমাদেরটা বাম দিকে থাকে। একে দক্ষিণ ভারত, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বোম্বেতে দেখা যায় নাগেশ্বর গণেশ।
বড় বড় ইদারাগুলো কাটিয়ে রাখতেন। আমাদের আপনাদের বাড়িতে অনেকের ছিল ছোট ছোট পাটকুয়ো, কারণ সেকালে টিউবওয়েলের প্রচলন ছিল না। এটা নাচমহল দেখুন, এটা কিন্তু পুরোটা আমরা ধ্বংসাবশেষ অবস্থায় দেখছি। আগের যুগে সুন্দর সেট ছিল, লোহার যে স্ট্যান্ডগুলো খাড়া হয়ে রয়েছে, বেলজিয়াম হিটপ্রুফ কাঁচ দিয়ে ঘিরে দেওয়া, হিরে মুক্ত দিয়ে বসার বেদি সিংহাসনে লাগানো ছিল। লখনৌর হীরাবাই, মতিবাই, মুন্নিবাই এইসব নাম করা নর্তকীগুলো নাচ গান করে গেছিলেন সেকালে। আপনারা আসার সময় এই পথ দিয়ে উঠে ছবি তুলবেন, ওপরে উঠতে পারবেন। এই রুমটা আমি ঢোকাবো, এটা যে গুরুদেবের বাড়ি, যার ইচ্ছে জুতো খুলে ঢুকতে হবে।